যে আসমা বিবি আপনাদের পঞ্চায়েত সমিতির মেম্বার যেটা প্রার্থী সে যোগদান করেছে, কি বলবেন?
দেখুন, ব্যাপারটা হচ্ছে সবাই আর সম অন্যদের মতো লড়াইয়ের হয়তো পারছে না। কিছু মানুষকে ভুল বুঝিয়ে, কিছু মানুষকে লোভ দেখিয়ে, কিছু মানুষের নামে মিথ্যা মামলা দেব, জেলের মধ্যে রাখবো, এই ধরনের অনেককে ভয় দেখানো হচ্ছে। ভয় দেখিয়ে দল থেকে, আইএসএফ থেকে তৃণমূলে জয়েন করানোর চেষ্টা করছে। অনেকের, আমাদের অনেক নেতৃত্বদেরকে ইতিমধ্যে ভয় দেখিয়ে রেখেছে, অনেকে ভয় পেয়ে গিয়েছে, আর হেভি অংশ ভয় পায়নি, এখন লড়াইয়ের ময়দানে টিকে আছে। ব্যাপারটা হচ্ছে আমি এতটুকুই বলবো যে মানুষের ভোট নিয়ে মানুষের সাথে কেউ না প্রতারণা করে, মানুষের ভোট নিয়ে মানুষের সাথে কেউ না যে কমিটমেন্ট করেছিল সেটা না ব্রেক করে। হ্যাঁ, যদি মনে হয় কাজ করার অসুবিধা হচ্ছে, উন্নয়নের জোয়ারে সামিল হতে হবে, অনেকে অনেক কথা বলছেন, তাদের উদ্দেশ্যে আমার একটাই বার্তা, সেটা হচ্ছে মানুষ কিন্তু খাম সিম্বলটাকে দেখে ভোট দিয়েছে। সুতরাং যে স্বচ্ছ রাজনীতির কথা যারা বলছেন এখন বর্তমানে, বা যে কথাই বলুন না কেন, তাদের কাজ হবে যে পদত্যাগ করে নতুন দলে সে অংশগ্রহণ করুক। অন্যথায় মানুষের ভোট নিয়ে মানুষের সাথে যারা এই এই কাজটা করছেন যে তাদের ভোটের মূল্যায়ন করছে না, আগামী দিনে মানুষই তাদেরকে মূল্যায়ন করবেন এবং কোন জায়গায় রাখবে সেটা মানুষ ডিসাইড করবে।
একের পর এক যদি এইখানে আপনাদের কর্মী সমর্থক নেতৃত্বটা চলে যায় তাহলে তো আইএসএফ ভাঙড় থেকে মুছে যাবে।
কোথায় দু হাজার একুশ সালে তো আমাদের একটা পঞ্চায়েতের মেম্বার ছিল না, সমিতির মেম্বার একটাও ছিল না, জেলা পরিষদের মেম্বার একটাও ছিল না, সেখানে এক লক্ষ ন হাজার ভোট পেয়েছিলাম। এখন তো তাও অনেক হয়েছে। তো আপনি যেটা বলতে চাইছেন সেটা কিছুই হবে না। ভাঙড়ের মানুষের অন্তরে আইএসএফ গিতে গিয়েছে। তো একটা কোনো একটা নির্বাচিত জনপ্রতিনিধি যদি ভিন্ন দলে যায় তাতে আইএসএফের খুব ক্ষতি হয়ে যাবে, এরকম ব্যাপার নাই।
এরপরে আরো অনেকের নাম শোনা যাচ্ছে যে আপনাদের যে একমাত্র জেলা পরিষদ সদস্য যেটা রাইনুল হক, সেও নাকি তৃণমূলে যোগদান করবে বলে সূত্র মারফত খবর পাচ্ছে।
দেখুন, ব্যাপারটা হচ্ছে আজকেই তো রাইনুর এসেছিল, কথা হচ্ছিল, সেরকম তো এরকম কোনো তার কাছ থেকে আভাস পাইনি। তবে একটা কথা দেখুন, আমি আবারও বলছি, অনেক মিথ্যা ভয় দেখাচ্ছে, চমকাচ্ছে, ধমকাচ্ছে, ওই চমকে ধমকে কিছু মানুষকে ভয় নিতে পারবে, সামগ্রিকভাবে আইএসএফকে রুখে রাখতে পারবে না।
নেতারা যদি ভয় ভয় পায় তাহলে কর্মীরাও তো ভয় পেয়ে যাবে।
দেখুন, কর্মীরা বেশি শক্তিশালী মনে হচ্ছে তোর থেকে, দেখতে পাচ্ছেন না, ওই জন্য কর্মীরা ঠিকঠাক আছে।
আপনি তো বলেছিলেন যে মানে আপনাদের জেলা প্রার্থী যদি কখনো দল পদত্যাগ করেন আপনার আইনি ব্যবস্থা নেবেন।
অবশ্যই সে তার তো প্রসিডিওর শুরু হচ্ছে।
ভাইজান, গোপন সূত্রের খবর, আসমা খাতুন তৃণমূলে যোগ দিয়েছেন নাকি তৃণমূল নেতাদের সঙ্গে কিছু টাকার সমঝোতা করে, কি বলবেন কথা?
দেখুন, ওটা আমার কাছে খবর নেই, আমি কারো কারো ওই উড়ো উড়ো কথা আমি বলতে পারবো না। যদি ওইটা জানতাম আমি এখনই বলে দিতাম যে কোনো কিছু বিনিময়ে গিয়েছে। আপনাদের কাছে যদি এক্স্যাক্ট কোনো এই ধরনের খবর থেকে থাকে দেবেন, বরঞ্চ আইনি লড়াই আমাদের সুবিধা হবে।
আজকে আরাবুল ইসলাম বাড়ি জেল থেকে বেরিয়েছে দীর্ঘ পাঁচ মাস পর, কি বলবেন?
আজকে আর
দেখুন, পঞ্চায়েত হিংসায় মামলাতে তিনি জেলে গিয়েছিলেন, তারপরে একাধিক মামলা হয়েছে, তারপরে তার দলের অন্য অন্য নেতারা তার বিরুদ্ধে কি ষড়যন্ত্র করেছে নতুন করে বলতে রাখছে না। তিনি বাড়ি এসেছেন, জামিন পেয়েছেন, আইন আইনের মাধ্যমে তিনি জামিন নিয়েছেন। তবে আমরা পঞ্চায়েত মামলাতে যেটা করেছি, আমাদের কর্মী খুন হয়েছে, একাধিক কর্মী খুন হয়েছে, একাধিক কর্মী ক্ষতিগ্রস্ত হয়েছে। আমরা যে আরাবুল ইসলাম সাহেব যাতে কনভিক্ট হয়, যাতে তার বিচার হয়, তার জন্য আমরা লড়াই করে যাব।
উনি বর্তমান পঞ্চায়েত সমিতির সভাপতি, ওনার যে নামের বোর্ড ছিল নামের বোর্ড তুলে দেওয়া হয়েছে। এমনকি পঞ্চায়েত সমিতি আরাবুল বিরোধীরা পঞ্চায়েত সমিতির অনেক ঘরে গিয়ে তারা মিটিং করছে, এমনকি তারা বলছেন যে আরাবুল ইসলাম হচ্ছে দুর্নীতিবাজ, দুর্নীতিবাজের কোনো জায়গা নেই।
সেটা তার দলীয় ব্যাপার বললে কে কারা মানে তাদের দলের মধ্যে তারা কাকে পঞ্চায়েত সমিতি সভাপতি করবেন, কাকে মানবেন না, তাদের রাজনৈতিক দলের দলীয় ব্যাপার। তবে এতটুকু আমি বলবো, এটা হচ্ছে ভাগ বাটোয়ারার লড়াই হচ্ছে তাদের মধ্যে, কে কত পার্সেন্টেজ, এই টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কারা কন্ট্রোল করবে, এর লড়াই চলছে। এটা মানুষকে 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 উন্নয়ন করব, মানুষকে পরিষেবা দেবো, মানুষের পাশে থাকবো, এই লড়াই তাদের মধ্যে, এই কম্পিটিশান নাই।
জেল থেকে বেরিয়ে রীতিমতো আরাবুল ইসলাম তৃণমূল ভবনে গেছেন, নেতৃত্বের সঙ্গে দেখা করেছে।
তো তৃণমূল ভবনে যাবে না তো কি বিজেপির পার্টি অফিসে যাবে নাকি উনি? উনি তৃণমূলের নেতা, তৃণমূল অফিসে গিয়েছে, এটা তো স্বাভাবিক ব্যাপার, এটা কিছু চমকের ব্যাপার নয়।
আসমা বিবি বলছেন যে নওশাদ সিদ্দিকী মানুষের পাশে থাকছে না, তিনি অনেকবার আপনাকে ফোন করেছেন পাননি এবং আইএসএফ থেকে কোনো সাপোর্ট পায়নি। তার চারজন কর্মী আর কি আহত হয়েছে, মানে হসপিটালে ভর্তি ছিল, কোনো আইএসএফ কর্মী বা নেতৃত্বরা দেখতে যায়নি। কি বলবেন এই?
ব্যাপারটা হচ্ছে আমি আপনাদের বলি, সব সময় ফিজিক্যালি যে উপস্থিত থাকতে হবে এরকম ব্যাপার নয়। তাদের পরিবারের লোকজনকে আর্থিক সহযোগিতা থেকে শুরু করে বিভিন্ন আইনি সহযোগিতা আমাদের দেওয়া হচ্ছে কি দেওয়া হচ্ছে না সেটা খোঁজ নেবেন। এবং ভাঙড়ে তো আমাদের অনেক নেতৃত্বরা আছেন, অনেকে জেল খেটেছেন, তাদেরকে জামিনের ক্ষেত্রে আইএসএফের কি ভূমিকা আছে না ভূমিকা আছে জিজ্ঞাসা করুন। আর ফোনের কথা যেটা বলছেন, আমি এটা একদম ফেলে দেওয়ার কথা বলবো না, কারণ ফোন আমি আজকাল বেশি ইউজ করছি না, আমাদের অফিসেই থাকে, সুতরাং সেখানেও একটা লিমিটেশন টাইম পিরিয়ড থাকছে। তারপরেও বলবো, যার যেরকম সুবিধা হয় আমাকেও না ফোনে পেলে আমাদের যারা অ্যাসোসিয়েট আছে তাদের সাথে যোগাযোগ করলেও সেই সমস্যাগুলো আমরা সমাধান করার চেষ্টা করি।
আসমা খাতুন বলছে যে ভাঙড়ের বিধায়ক ভাঙড়ে ঠিকমতো উপস্থিত হতে পারছে না, তাই ভাঙড়ের মানুষ মানুষের ঠিকঠাক পরিষেবা দিতে পারছে না।
দেখুন, ব্যাপারটা হচ্ছে নতুন তো তৃণমূলের নাম লিখিয়েছে, এই ধরনের না কথা বললে তৃণমূলের গ্রহণযোগ্যতা তার হবে না, সেই জন্য বলছে দুটো বলতে দিন, তৃণমূলের জায়গাটা করবে তো তিনি করে নেবেন তো, ইয়ামিন ভাই বলে।
আইএসএফ এর স্যাম্বলে জিতলো, তাহলে আইনি পদক্ষেপ কি নিচ্ছেন? আপনি তো বারংবার বলেন যে আইনি পদক্ষেপ।
আইনে কি পদক্ষেপ নেবো সেটা তো আর মিডিয়ায় বলা যায় না, লিগাল যে প্রসিডিওর আছে সেগুলো আমরা মেনটেন করছি।
উপনির্বাচনে কি
দলত্যাগ বিরোধী আইন ব্যবস্থা নেবেন?
সেটা আমাদের লিগ্যাল যে প্রসিডিওর আছে সেগুলো আমরা মেনটেন করছি।
উপনির্বাচনে কি প্রার্থী
না, এই চারটে উপনির্বাচন আমরা দিচ্ছি না, এরপরে যেটা আছে যেগুলো আছে আরও ছটা মতো আছে সেগুলো আমরা কন্টেস্ট করবো।
কোথাও কি বামেদের সমর্থন করছেন চারটে?
না, কোনো সমর্থনের প্রশ্ন আসছে না বা কোনো বিরোধিতার প্রশ্ন আসছে না, আমরা প্রার্থী দিচ্ছি না, কন্টেস্ট করছি না চারটে নির্বাচন উপনির্বাচনে।
পরের গুলো করবেন বলে আশা করছেন?
সে অবশ্যই দেখ জানতে পারবেন।
আসমা খাতুন রীতিমতো অভিযোগ তুলেছেন যে আইএসএফ এর কর্মীদের কোনো সমস্যা হলে আমাদেরকে বলতো, কিন্তু আমরা সেই সমস্যাটা ওপর মহলে তুলে ধরতে পারতাম না, ওপর মহলের সাথে আমাদের কোনো যোগাযোগ থাকতো না, যোগাযোগ বিচ্ছিন্ন।
বাকি অঞ্চল নেতৃত্বদের কাছ থেকে এটা জিজ্ঞাসা করে নিন, ওরা উত্তর দিয়ে দেবে, এটা ছোটোখাটো বিষয়। Thank you.
ভাইজান ভাইজান আমরা যেভাবে খবর পাচ্ছিলাম আরাবুল সাহেব নাকি আইএসএফ যোগদান করবে।
না, এই ধরনের আমি আপনাদের বলি, নেওয়ার প্রশ্নই আসছে না, যোগদান থেকে বড় কথা নেওয়ার প্রশ্নই আসছে না। আইএসএফের রাজ্য কমিটি আছে, তারা বিবেচনা করবে তো। আমি আমি একজন চেয়ারম্যান হিসাবে আমি এতটুকু বলতে পারি, নেওয়ার প্রশ্নই আসছে না, তারপরে তো রাজ্য কমিটি বিবেচনা করবে।
শোনা যাচ্ছিল যে আরাবুলের ছেলে আপনার সঙ্গে নাকি যোগাযোগ রাখে।
না না, এই ধরনের তো অনেকে কথা বলে, আমি নাকি বিজেপির সাথে যোগাযোগ রাখি, আমি নাকি তৃণমূলের সাথে যোগাযোগ রাখি, আমার সাথে নাকি হাকিমুল সাহেব যোগাযোগ রাখেন, এইগুলো হচ্ছে সব উড়িয়ে দেওয়া কথা। ব্যাপারটা হচ্ছে তার যে অন্য লবি আছে তাকে দুর্বল করবে বলে এইগুলো হচ্ছে।
তৃণমূলরা বলেছিল কাইজার ও আরাবুলকে দিয়ে নাকি বিধানসভা ভোটে আইএসএফ জিতেছিল, আর আরাবুল আর কাইজার যা বলে তাই নাকি সেটা সেই পার্টি নাকি আছে ভাঙড়, কি বলবেন?
হ্যাঁ, ওই ধরুন সব থেকে বেশি ক্ষতি দু হাজার একুশে নির্বাচনের পরে আমার আইএসএফ যারা যদি ক্ষতি করে থাকে, মানে কর্মী সমর্থকদের উপরে হিংসা করে থাকে, তার মধ্যে প্রথম সারি দুজনের নাম উঠে আসলে ভাঙড় বিধানসভার ক্ষেত্রে একটা হচ্ছে আরাবুল ইসলাম, দ্বিতীয়টা হচ্ছে কাইজার আহমেদ। তাহলে তারা আবার আমাদের পার্টি চালাবে?
ভাইজান যেভাবে আইএসএফ এর ভাঙন হচ্ছে, কারণ এক এক জায়গাতে।
আপনি কি দুর্বল হয়ে যাচ্ছেন? মানে ভাঙড়ে আইএসএফ এর নেতারা যারা জেতা প্রার্থী,
এত হিংসা এত এ করার পরেও আটকাতে পারেনি। আমরা এক লাখ পঁচিশ হাজার মতো ভোট পেয়েছিলাম, সেই জন্য গণনা কেন্দ্র থেকে আমাদের লোককে মেরে বার করে দিয়েছে, আমাদের লোককে সেখান থেকে তাড়িয়ে দিয়েছে, আমাদের প্রার্থীর উপর আক্রমণ হয়েছে। মানে বুঝতে পেরেছেন, আমি একটু দুর্বল হবো না, একটু হচ্ছি না, কারণ ভাঙড়ের মানুষ আমার সাথে আছে, এটা হচ্ছে আমার বড় জয়।
যে সমস্ত
মিথ্যা কেসের ভয়ে নাকি তৃণমূলে জয়েন করছে আইএসএফ কর্মী নেতারা, তাহলে শক্তিশালী হয়ে কিভাবে দাঁড়াবে ভাঙড়ে আইএসএফ কর্মী নেতারা বা আইএসএফ এর নেতারা, কি বলবেন?
দেখুন, ব্যাপারটা হচ্ছে কিভাবে দাঁড়াবে, সব সব পলিসি তো আপনাদের মিডিয়ার মাধ্যমে বলা যায় না, পলিসি তৈরি হচ্ছে, পলিসি ইমপ্লিমেন্ট হচ্ছে।
আইনি পদক্ষেপ কি নিচ্ছেন?
যে সমস্ত কর্মী ও নেতৃত্বরা দল ছেড়ে তৃণমূলে যোগ দিচ্ছেন, তারা ফিরহাদ হাকিমকে আবার তাদেরকে জয়েন করাবেন?
কি মনে হয় আপনাদের? আপনাদের কি মনে হচ্ছে? পঞ্চায়েত ভোটের আগে নির্দলকে প্রশ্রয় দেবো না বলে তৃণমূল, আর পঞ্চায়েত ভোট মিটে গেলে আবার গ্রহণ করছে একে একে, সেটা হবে নাকি? সেটা হতে পারে না। Thank you.
দেগঙ্গাতে তো একজন আইএসএফ এর যে তৃণমূলে গেছিল সে আবার ফিরে এসছে।
হ্যাঁ, কে?
দেগঙ্গাতে সায়ন দাস একজনকে ফিরিয়ে নিয়ে এসছে
হ্যাঁ, আমি বলছি তাকে ভুল বুঝিয়ে নিয়ে যাওয়া হয়েছিল, সে তার ভুল বুঝে ফিরে এসেছে। সকালে গিয়েছিল, মনে হচ্ছে সন্ধ্যে ফিরে এসেছে।
এক ঘন্টার মধ্যে।
হ্যাঁ।